আসসালামু আলাইকুম। তো কত হইল আবার নু খোলে খোলে আইছি টাইমস অফ সিলেট আরো রঙ্গিলা বাংলা বাংলা সিলেট আর বহুত দাইন চলে। এখন কত হইল ইনো আওয়া হইছে কেনে ইনো নু আমরা উঠান রেস্টুরেন্ট নতুন করি আবার ইয়ে করছি জমজমাট রমরমাট। আপনারা আইবা ইখানো খালি আইলে ভালোবাসা পাইবা। আর লগে কিতা কইতাম একবার আইয়া খালি জিভরাত লাগাইবা ওটা দুটা টেস্ট যদি মজা হয় না আমি বেজালিরে ঢুকাইয়া বার করিও এমনি কই মুখ এনে মজা হইল না। আর মজা তো হান্ড্রেড পার্সেন্ট হইব। তো যাই হোক তখন খোলে খোলে তোরা বিবরণ তো হইব। আর এরপরে তো আমি লগে বিনোদন তো আর ইখান তো আর আছেও। তো যাই হোক ভাই সাহেব একটু যদি
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি জাহিদুর রহমান রিপন আপনারা লগে আছি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে নতুন রূপে নিউ উঠান রেস্টুরেন্ট। আপনারা দেখতে পারো, আপনারা আমরা এই নিউ উঠান রেস্টুরেন্ট আপনারা সামনে ঘুরিয়া ঘুরিয়া দেখানোর চেষ্টা করবো। এই সিলেটের জিন্দাবাজার অর্থাৎ সিলেটের প্রাণকেন্দ্র যে জিন্দাবাজারও কিন্তু আমরা দেখতে পারলাম যে যে রেস্টুরেন্টটা আছে উঠান রেস্টুরেন্ট, এটা নতুন রূপে কিন্তু আমরা দেখতে পারলাম যে নিউ উঠান রেস্টুরেন্ট। আমরা একটু আপনারা ভিতরে গিয়ে আমরা যে রেস্টুরেন্ট আছে আপনারা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং গাউ ভেজালি এখানে কিতা লাগিয়ে আইলা আমরা সকল কিছু আমরা আপনারা সামনে তুলিয়া ধরার চেষ্টা করবো এবং গাউ ভেজালি লইয়া আজকের এই উঠান রেস্টুরেন্টের ভিতরে একটু আপনারা লগে একটু মজা করবো। সুপ্রিয় ভিউয়ার্স, আচ্ছা আপনি তো গাউ ভেজালি নামে সবে চিনেন আপনারে, আপনি তো একজন ভাইরাল মানুষ নাকি ভাই? আচ্ছা এই যে আপনি কিতা লাগি কেন গাউ বেজাল তো এখন উঠানো আইছেন বেজাল করা তখন
তখন কত হইল ইনো কোনো কোনো বেজাল নাই, ইনো হইলো খালি ভালোবাসা। আর যেন ভালোবাসা ইনো বেজালি সব সময় থাকেন। আর এখানে ওর কারণে আওয়া হয়েছে যে আপনারাও দুটা ভালোবাসার সন্ধান পাইতা নানি। ইনো ভালোবাসার লগে খানি দানি অকলটা আছে, আইবা খাইবা পেট ভরি খাইবা। কারণ ইনোর খানি খাইলে একবার খাইলে খান্দার দশজন গপ করতে করতে ই গপ শেষ হইতো নলা মজার। আর এরপরে তো খানির লগে লগে আমারও পাওয়া যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমিও প্রেজেন্ট থাকবো মোর দেন টাইম এখানে দামু। আপনারা আইবা আর বহুত আইবা এখানে আপনারা দাওয়াত।
আপনি খাইছিলেন নিচে
ও মার তো খাইছি ওলা খাইছি জানে করছে বিছনা দিয়ে আরামে ঘুম দিতে। ওখানে আপনি আইছেন যেহেতু কইলাম যে আর গোপ কইলা ইয়নো কইলাম উঠি উঠি স্বপ্ন দে মুখিলা খাইলাম জিভরা এখনো লোভ ভাইয়া বলে লাগে আরো মারবা হইলে তো বেজালি মা দাঁত দি কিন্তু খাইছি বহুত দি বুঝছেন।
কিতা দিয়ে খাইছেন আপনি চাচা? না আচ্ছা আচ্ছা,
খাইছি কেন সব জাতের সব ধরনের আইটেম কেন আছে। আমি কইতো
ও চাচা আমরা নু এটা খাইতে পালা ভাই, বর্তা তোরতা এটা আছে নিতে।
এটা সবটা আছে। আমি কিতা কই আর এমন কোনো আইটেম আপনি না পাইতা না। একবারে ইলা না যে আপনার সব আইটেম আছে বিদায়। আর সিলেটের মাঝখানে উঠান রেস্টুরেন্ট পড়ছে ওর ইলা মনে করেন না যেন টাকা বেশি হইব, ইলা কিছু না। সবটা আপনি একদম নিমিষের ভিতরে থাকবো। আপনি একদিন আইবা খালি সন্ধ্যারি দুরুন শান্তি একদিন আইবা, আইয়া খাইয়াও বেজালি রে একটু হালকা করে নখ মারি কই হ্যাঁ,
ও চাচা টাকা উকা বেশি লাগেনি না বিল বাড়ায় বেশি না কম? একটু কম
দেখা দেখা বেশি হইলে আমি নিজেও তো বাগা মারি দিলাম। ইনো খানিও মজা, দেখাও ওই ওই পেট ভরি খাইবা।
কম হয়নি? ও আচ্ছা, তো মানে পেট ভরে খাওয়া যায় না? আচ্ছা, টাকা বেশি লাগে না তো?
না না, একেবারে কম দো।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আমরা একটু ঘুরাই ঘুরাই দেখাই। আর আমরা গাউ ভেজালী চাচার হইমু, আমরা লগে একটু লগে থাকা লাগে, আমরা লগে আমি একটু একটু মাথা লাগে কইমু মুজিবুর রহমান চৌধুরী সঞ্চল মাতো।
ধন্যবাদ জাহিদুর রহমান রিপন ভাই। এই মুহূর্তে আসলে আমরা সিলেট মহানগরীর প্রাণ কেন্দ্র নগরীর জিন্দাবাজারের নিউ উঠান রেস্টুরেন্ট, যেটা গত কয়েকদিন আগেই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। একজন ভাই এই মুহূর্তে আসলে খেয়ে বের হয়েছেন, একটু আপনার কাছ থেকে একটু রিভিউ জানতে চাই। উঠান রেস্টুরেন্টে খেয়েছেন, খানিটা কেমন সুস্বাদু?
আসলে আলহামদুলিল্লাহ, উঠান রেস্টুরেন্টের খানা গুণগত মান ভালো, আর টাকার দিক দিকে কম। আমাদের মতো যারা মধ্য ফ্যামিলির মানুষ আছে, এখানে খানি খুব খুব ভালো খানি হয়। আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে ছাতক, আমি সাবেক মেম্বার। আমি আসলে অনেক রেস্টুরেন্টে নগরীতে আমরা খাইছি, কিন্তু উঠান রেস্টুরেন্টের যে খাবার, যে গুণগত যে মানগুলা খুবই ভালো। আর আপনাদের ধন্যবাদ। আর আমি দোয়া করি এরকম মানুষকে যেন এই আমাদের রেস্টুরেন্টের যে মালিক সবসময় মানে সার্ভিস দিয়ে থাকে।
ধন্যবাদ। আসলে সচরাচর শহরের ভিতরে এই ধরনের মনোরম পরিবেশ এবং স্পেসটা অনেক বড় স্পেসের মধ্যে কিন্তু তাদের এই রেস্টুরেন্ট, এবং খুবই ভালো পরিবেশ, ফ্যামিলি কেবিন রয়েছে, ফ্যামিলি কেবিনের আপনারা পরিবার নিয়ে আসতে পারবেন। এবং আমরা একটু কিচেনের অবস্থাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সব প্লেসে এবং সব ধরনের ভর্তা এখানে আসলেই পাওয়া যাবে। নিউ উঠান রেস্টুরেন্ট সিলেট মহানগরীর জিন্দাবাজারে নতুন করে যাত্রা শুরু করেছেন নতুন আঙ্গিকে, এমনটাই কিন্তু আমরা ক্যাপশন দিয়েছিলাম। এবং এখানে আসার পরও কিন্তু আমরা দেখেছি, আগেও আমরা উঠান রেস্টুরেন্টে খেয়েছি, আবার নতুন রূপে উঠান রেস্টুরেন্ট কিন্তু আজকে আমরা দেখলাম। এবং একটু আগে আমরাও এখানে লাঞ্চ করেছি, অনেকটাই সুস্বাদু খাবার এখানে কিন্তু পাওয়া যায় এবং পরিবার পরিজন নিয়ে আপনারা আসতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় আমার কাছে ভালো লেগেছে এখানে আসার পর, তাদের যে স্পেসগুলা, আসলে আপনারা পরিবার নিয়ে আমরা শহরের মধ্যে অনেক সেই পরিবেশ কিন্তু আসলে পাওয়া যায় না। বড় স্পেস যেখানে হাঁটাউঠা করা যায়, বা যেখানে মানুষ অনেকেই যাতায়াত করতে অসুবিধা হয়, সেখানে অনেক বড় পরিসরে এবং অনেক সুন্দর মনোরম পরিবেশে সুস্থ খাবারের সমাহার নিউ উঠান রেস্টুরেন্ট। আমরা ঢুকছি এই মুহূর্তে অনেকেই খাবার খাচ্ছেন। আমরা ক্যাশ কাউন্টারের দিকে একটু যাবো এবং ক্যাশ কাউন্টারে ওনাদের সাথে আমরা একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো ওনাদের সাথে কথা বলে যে কেমন সাড়া পাচ্ছেন আপনারা? সোনালী সিলেট এবং সিলেট লাইভের যৌথ সম্প্রচার কিন্তু এই মুহূর্তে সরাসরি লাইভে নিউ উঠান রেস্টুরেন্টে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে গত কয়েকদিন আগে। কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
আলহামদুলিল্লাহ, আমরা বাইশ তারিখ ওপেনিং করেছি। আমাদের খাবার যে মেনু আছে সম্পূর্ণ দেশি মাছ হাওরের, এবং ভালো সাড়া পাচ্ছি আমরা।
উদ্বোধনের পর থেকেই একটু ডিফারেন্ট আমরা দেখতে পাচ্ছি আগের উঠান রেস্টুরেন্ট এবং এখন কিন্তু নিউ উঠান রেস্টুরেন্ট।
জি,
অনেকটাই কাস্টমার স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং খাবারের গুণগত মান অনেকটাই ভালো হয়েছে। আমার আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হয়।
আমরা আমাদের সাধ্যমতো খুব চেষ্টা করতেছি যাতে ভালো সার্ভিস পায় মানুষ এবং নিরিবিলি বসে খাওয়ার ব্যবস্থা এবং সম্পূর্ণ হাওরের মাছ।
খাবারের দাম কেমন আসলে অন্যান্য রেস্টুরেন্টের
খাবারের দাম অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে আমাদের আর দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পনেরো টাকা কম আছে।
কম রয়েছে? সিলেট কাস্টমারদের জন্য কি বলবেন?
আমার সিলেটের কাস্টমারদের জন্য আমাদের অনুরোধ, সবাই আমাদের এখানে একটু টেস্ট করার জন্য। একদিন খাওয়ার পরে অবশ্যই বুঝতে পারবেন অন্যান্য রেস্টুরেন্টের সাথে কম্পিটিশন কতটুকু ব্যবধান আছে।
এটা আমাদের প্রবাসী অধ্যুষিত নগরী কিন্তু পূর্ণনগরী সিলেট। অনেক প্রবাসীরা লন্ডন বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসেন, বিশেষ করে ভাইয়েরা বোনেরা ভর্তা ভালোবাসেন। কি কি আইটেম ভর্তা আপনাদের এখানে রাখেন?
আমাদের এখানে সব ভর্তা আছে, আমাদের সবজি ভর্তা, অরিজিনাল টাকি মাছের ভর্তা আছে, অন্যান্য যে শিম ভাজি আছে, শিম ভর্তা আছে, ডাল ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, ভর্তা যত আইটেম আছে আমাদেরও আছে, সবগুলোই আছে।
সবগুলোই। ধন্যবাদ। তাদের সাথে আমরা কথা বলেছি। আসলে তিনি এখানে সম্পূর্ণ হাওরের মাছ, যেমনটা আপনি প্রথম থেকেই বলেছেন,
এবং সম্পূর্ণ হাওরের মাছ আমাদের, হাওরের মাছ, বোয়াল আছে, আইড় মাছ আছে, অন্যান্য মাছ যেগুলো আমাদের হাওর আমাদের পাশে, যেহেতু আমরা হাওরের মাছটা পাইতে সুবিধা হয়।
হাওরের মাছগুলো আপনারা কালেক্ট করেন কাস্টমারের সুবিধার্থে বা স্বাদের সুবিধা।
জি জি জি, কাস্টমার যে স্বাদের সুবিধার্থে ভাই। ধন্যবাদ।
নিউ উঠান রেস্টুরেন্ট আসলে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। উদ্বোধনের পর থেকেই কিন্তু সিলেটের মানুষের মন কেড়ে নিয়েছে ইতিমধ্যেই। এবং নিউ উঠান রেস্টুরেন্টের যে জুস কর্নার রয়েছে এখানে, জুস কর্নার যেহেতু শীতের সময় সেজন্য হয়তো বা জুসের চাহিদাটা অনেকটাই কম, গরমের দিকে কিন্তু আরো বৃদ্ধি পাবে। কেমন সাড়া পাচ্ছেন তারপরও?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আজ থেকে অনেক ভালো আছে, বর্তমানে চলে, খুব ভালো চলে।
যাত্রা শুরু করেছেন নতুন ভাবে আপনারা,
যে আমরা তো অনেকে মানে অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমাদের রেস্টুরেন্টের দামগুলো অনেক কম আছে। আগের যে উঠান আছে উঠান তো অনেক দাম আছিল, এখন আমাদের যে উঠান নিউ উঠান হয়েছে, এখন দাম অনেক কম আছে। আপনারা এসে।
অনেকটাই কম। ধন্যবাদ। যেহেতু আসলে শীতের সময় জুসের চাহিদা অনেকটাই কম থাকে, তারপরও অনেকটাই কাস্টমারের চাপ রয়েছে। গ্রিল রয়েছে, শিক রয়েছে, বিভিন্ন ধরনের শিক কাবাব রয়েছে, চাপ রয়েছে, চিকেন চাপ রয়েছে, বিভিন্ন ধরনের খাবারের আইটেম এখানে রয়েছে। নিউ উঠান রেস্টুরেন্টের আনুষ্ঠানিক যাত্রার পর ইতিমধ্যেই সিলেটের মানুষের মন কেড়ে নিয়েছেন। ইতিমধ্যেই সিলেটের একটি জনপ্রিয় রেস্টুরেন্ট হয়ে উঠেছে নিউ উঠান রেস্টুরেন্ট, যেখানে মনোরম পরিবেশে সুস্বাদু খাবারের সমাহার আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং উঠানের উঠান রেস্টুরেন্টের পান ভান্ডার কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন গাউ ভেজালী। আমাদের একটু জানতে চাই, সাধারণ মানুষ আপনার কাছ থেকে যে ভালোবাসা দিচ্ছে বা সাধারণ মানুষের ভালোবাসা আপনি কেড়ে নিয়েছেন আমরা বলতে পারি।
আবার আবার কোথা কিছু
একজন ভাই এখানে এসেছেন ছাতক থেকে, একটু আগে সেলফি তুলছেন বা যে কোনো জায়গায় আপনি গেলে আপনার সাথে মানুষ ভালো ব্যবহার করে, কেমন লাগে এই বিষয়টা?
যে
আসলে কথা হইলো এখন এমন যে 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 আবার রিটার্ন করলাম কামব্যাক, যেহেতু ভাই একজন সিনিয়র, তো আমার কাছে মনে হয় যে আমি একটা ফ্যামিলির মাঝে বসবাস করি, আর ফ্যামিলির প্রত্যেকটা মানুষের প্রতি প্রত্যেকটা মানুষের একটা আন্তরিকতা ভালোবাসা এটা থাকে।
না গাউ ভেজালি ও মাতিতা হো ওখানে
এর কারণেই অনেক সময় আমরা বড় একটা ভালোবাসা নিয়েই লাইভ হয় বা ভিডিও মেক করি। দিন শেষে যদি অপর প্রান্ত থেকে কোনো ভালোবাসা না পাওয়া যায়, এই প্রান্ততে আপনি রাজ্য করিলে আপনার ভালো লাগবে না। দিন শেষে ভালোবাসাটা ইম্পর্টেন্ট। আমি কি, আমি ব্যক্তি হিসাবে খেয়ে এটা আমি জানি না, আমি জানি যে আমি এমন কিছু করলাম অপর প্রান্ত থেকে কিছু মানুষে দিন শেষে হাসের বিনোদন পার। ওইটাই আজকে যে লাইভে আইছে, তো ওইটাই কইতাম চাই, যারাও আছেন যে যেখান থেকে দেখরা, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার মানুষ, আমার ফ্যামিলির মানুষ, সবর প্রতি হাম্বল রিকোয়েস্ট হইল আপনারা আইবা। আজ পর্যন্ত সিলেটও কোনো রেস্টুরেন্ট বা কোনো কিছু লইয়া কথাবার্তা হয়েছে না, তো ওই রেস্টুরেন্ট লইয়া কথাবার্তা কইলাম, এটা আমার খুবই ভালো লাগছে। খুবই আপনি যে কোনো জিনিস আপনি অল্প আছে না নিয়ে আপনি একটা জায়গা গেলা, মনের মাঝে কোনো একটা কাজ করে, আমি সিলেটের মধ্যে একটা জায়গায় রেস্টুরেন্টে গেছি, এইটাতে আমি কতটুকু আমার একটা সামর্থ্য থাকতে হইব, আমার পকেটে কিছু টাকা থাকতে হইব, অনেক চিন্তিত থাকি আমরা, যেগুলো আমরা গ্রাম অঞ্চলে অতটুকু আর চিন্তিত থাকি না। এইটা একদম আপনি মানে যে কোনো ক্ষেত্রে আপনি একদম স্বল্প খরচের মধ্যে খুবই ভালো কোয়ালিটিফুল খানি খাইতে পারবা আলহামদুলিল্লাহ। আর আমরা দেখলাম যে উদ্বোধনের পরে থাকি নতুন করে যে কামব্যাক হইছে, এখন প্রচুর কাস্টমার মানে ভালোবাসার মানুষ আইরা যাইরা, আপনারা আরো আইবা। অনেকে আছে যে এখনো জানার বাইরে, যদি সিলেট শহরের সিটির ভিতরে অনেকে আবার বাইরে থেকে আমরা দেখেন, ইন্ডিয়া থেকে দেখেন বা বিভিন্ন ইয়ে থেকে দেখেন, আপনারাও কোনো সময় আমরা সিলেট আইলে আমরা ভালোবাসা নিবা। খালি যে এইটা না যে রেস্টুরেন্টে আইবা খাইবা, ভালোবাসা তো আইবা।
গাঁর বেজাল উজাল শেষ হয়েছে,
আর বেজালো ফিটা মারদাম
মোল্লা লইয়া বেজাল শেষ হয়েছে নি না?
সকালে উঠিয়া দুটা গুঞ্জা মারলাম, ওই জড়িয়ে মারছে নু বারোইয়া বাজি আইছি, ওই যে দূরই আইলে আর ফাইদা।
মোল্লা লইয়া বেজাল শেষ হয়েছে নি?
আর মুলার মাছ মারছি না, ঠান্ডা চলে কিন্তু মাছ বন্ধ করো, কিন্তু ভাইয়া আশে পাশে কেউ দেখো না।
এই মোল্লার বেতন বাড়াও,
আচ্ছা আচ্ছা বাড়াই।
আর কই কইতরের খবর কি?
কইতরি খবর তুই আইলা
এখন হইতরির খবর অতটা কোমরা ধরাইছো, এখন তো খানো বইয়া দেখেন বাজার গেলে ভিড় লাল করবা,
ওখান থাকুক তবে।
উঠানো লই আই যায় না কইতরি রে।
ইনো তো লইয়া আইনু, ইনো আইয়া আনলে তো ইখান দেখিয়া লো যাই খুশি, আর মারছো না ধরছো না, কইলো ই এমন জায়গা লইয়া আইছো, তো মজার খানি তাতে বড় আমার রান্দাও কি কোনো রুজ আইব, তো বিপদ করলে আর কিতা করবা, মজা
না জানো বিপদে পড়ে দিবা।
হয়তরিয়া দেখি মাঝে মাঝে আপনার রান্দানি বিষয় নিয়ে আপনি কিতা কইবা?
লাগলে কিন্তু তো রান্দাই নেও যেগুলা ভাড়া করা যেমন ধরো গরো তো মাইর খাই, বারো যেগুলা দুই একটা খাই, ও বাদি গরো দিয়ে যাই, গরো গেলে কিতা রান দিয়া খাও, আবার উড়া খাইলাম, বারো গিয়ে ওলা জিন্দেগি চলে।
জিন্দিগি যাও কিতা করবো। ধন্যবাদ।
ওকাতে আরো কিছু সকলের উদ্দেশ্যে।
সকল সিলেটবাসীর উদ্দেশ্যে, হয়তরের
সকলের সিলেটের মানুষের উদ্দেশ্য কিতা কইবা?
তো যাই হোক, আপনারা সবর সবর উদ্দেশ্য এটাই, আমার ব্যক্তিগত দিক থেকে আমি কইলাম, আপনার প্রতি হাম্বল রিকোয়েস্ট, এইখানেও আমার খুবই ভালো লাগার একটা জায়গা, ভালোবাসার একটা স্থান।
উদ্দেশ্য সব।
অনেক সময় অনেকে আমরা আমরা পার্সোনালি কষ্ট করেন, অনেক এস এম এস করেন, কল ইভেন কলও দেন, আপনারা সব কইলাম।
যদি মনে করেন যে না ভালোবাসা আটকাইয়া রাখা পারা না, এটা মুলাকাত হয়ে যেত, কেউ ভাই আইবাই খোলে খোলে ইনো আইলে আমারে পাইবা, এরপরে খানিও পাইবা, কত মজার মজার জিনিসও পাইবা।
দেখিও বেজার লাগে এরা সিলেটে গিয়া
না না কোনো ভেজাল নাই, এখানে নাম দিলাই এখান ভালোবাসার জায়গা, ভালোবাসার কোনো মাইন নাই।
রাস্তা বেড়া লাগিয়েছিব কিন্তু।
না বেড়া লাগলে তুমি তাই না আছে।
আলকা ভাই, আলকা
আসলে অসংখ্য ভিউয়ার্সরা ভালোবাসার মানুষ ওনাকে কিন্তু হাত মিলাচ্ছেন বা সেলফি তুলছেন। আসলে এভাবে সচরাচর কিন্তু আমরা দেখি না এভাবে খাবারের রিভিউ বা খাবারের রেস্টুরেন্টে এসে রিভিউ দিচ্ছেন। আজকে এই প্রথম কিন্তু এখানে খাবারের রেস্টুরেন্টে রিভিউটা দিয়েছেন, নিশ্চয়ই ভালো লেগেছে, ভালোবাসার জায়গা হয়েছে, সেজন্যই কিন্তু এখানে এসেছেন।
একটা কথা আছে, উঠান রেস্টুরেন্ট খাইলেও অস্ত না খাইলেও অস্ত, অত্যন্ত গুণগত মান ভালো।
ফ্যামিলি লইয়া আইলে কিতা খাইতাম পারমু নি?
অবশ্যই অবশ্যই ভাই, পয়লা ভাই বাড়ি কোনো মাশাআল্লাহ, যে ভাই আইসেন খাইছেন, ভাই নিজের পার্সোনাল ওপিনিয়ন দিলাইছেন।
সাফাই তো ছাত্র, আমি সাবেক মেম্বার।
তো যাই হোক, ওইটাই যে আমরা তো খালি কইরাম, আপনারা যদি না আইন তো এখানে মজা পাইতা না, এখানে ভালোবাসা পাইতা না। আইবা অবশ্যই গুণগত মানে মানসম্মত খানি আছে এখানে, সব ধরনের আইটেম আপনারা পাইবা ইনশাল্লাহ। তো সব দাওয়াত, আপনারা সব আইবা।
ধন্যবাদ।
আমি আবারও কইরাম হাম্বল রিকোয়েস্ট, আপনারা সব আইবা, আমার এইখানে পাইবা, মোর দেন টাইম আমার এইখানে পাইবা। আইলে আমার লগেও দেখা হইবা, আপনার লগে আমার দেখা হইবা, এক্স্যাক্টলি আমার লগে না, আপনার লগে আমার দেখা হইবে, একটা ভালোবাসা হইব, ভালোবাসা বন্ডিংটা আরো দূর হয়ে যাইব, ভালোবাসাটা আরো বাড়বে।
আচ্ছা, অনেকে জায়গা জানতেছে, এটা কমেন্ট করা,
ও আচ্ছা, গরমের মাঝা নিল ও হইল আমরা হই না নি, যেমন ধরো কোনো গাঁও জামাইলে বলে এই গাঁর কোন জায়গার সবচেয়ে বেশি মানুষ উঠা বসা করেন, যাতায়াত বেশি, তো ওলা ওই যে সিলেটের একবারে মাঝখান দেবো জিন্দা বাজার।
ও কমেন্ট মাররা।
আমরা জিন্দা বাজার এক চক্কর না মারলে আমরা আরাম মিলে না। ও জিন্দা বাজার আইয়া পয়েন্ট থাকি ও ভাই কিতার ওই
কোন বাইদি জিন্দাবাজারও কোন বাইদি?
লামা বাজার পয়েন্ট ও ভাই খালি রুয়ানা দিলেও বুঝছো নি, ওখানে পাইলি বা উঠান রেস্টুরেন্ট।
হাফিজুর রহমানে হইরা গতকালকে চা খাইয়া গেছেন, তার খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওলা ওলা কয়েকটা মারো বা বেড এমনি করি গেছে।
আরেকজনের ঠিকানা কইয়া দিলে জল্লার পাড় ওয়াকুয়ের সামনে।
মা জানলে এমনি একেবারে সরাসরি কইছিল ওয়াকুয়ের অপোজিট সাইডে।
খালেদ ভাই, সুলেমান সুলেমান হোসেন খানে ভাই কইছেন বিয়ানি বাজার থেকে দেখা।
ও আর ওয়াকুয়ে কইছে যখন এখান কইনো খাওয়ার পরে ওলা মজা লাগবো, আপনি না যাইতেও ডাক্তারের বারণ করার পরেও আপনি একটু বেশি খাই দিবা, পরে তো ডন্নারি ওয়াকুয়ে তো আটি দিবা
সুলেমান ভাই এনু বিয়ানি বাজার থেকে দেখা।
মা জানলে সুলেমান ভাই যাবাইও একদিন মুলাকাত।
লন্ডনে হলে কিছু হতে আমরা
ওই ওই লন্ডনই, আমিও লন্ডন যাইতাম বহুত জেরাই মারিয়া কইতরিলে লইয়া লইয়া গেলে আর ভিসা দিব নি রে, যাইবার আগে অন্য টিপাইয়া মারি দিব কইতরি।
কই তরি রে তুই আনি।
তো যাই হোক লন্ডন যাইতাম বড় শখ, মানে আমি তো যাইতাম পারিয়া না, আপনারা কোন জন দাদা আইসা
আরো ভাই এনু গোলাপগঞ্জ থেকে দেখা কইরা কমেন্ট করছেন।
ও আচ্ছা, ও গোলাপগঞ্জের ভাইটা একটু আগে গরমের মারলে একলগে আইলাম না জোবা।
অনেক গাড়ি
আচ্ছা, আরো আর জনে কইরা ফেঞ্চুগঞ্জ থেকে দেখা।
মা আল্লাহ ইনো তো বেলো বাজার আর একটা বুঝছেন আপনারা বেশি বেশি গরমের মাঝে আমি খুব খুশি হইলাম, কিন্তু গেতে গেতে আমরা
একজন প্রবাসী রুবেল আহমদ ভাই তাই দুবাই থেকে দেখা। আর সকল প্রবাসীর উদ্দেশ্যে কিছু করতাম।
সকল প্রবাসীর উদ্দেশ্যে একটাই কথা, আমি দিন শেষে more than time funny video make করি। তো মেক করার পিছনে একটাই কারণ, আমি চিন্তা করি যে আমরা এখন বাস্তব জীবনে বেশিরভাগ সময় আমরা দেখা যায় যে কোনো না কোনোভাবে আমরা স্যাড হয়ে যাই। স্যাড না হইতে চাইলেও আমরা অল্পতেই মানে কষ্টটা বেশি পাই না, বিনোদনটা অত সহজে আমরা আনতাম চাই না। ফর এক্সাম্পল, আমার হাতে আইফোন না থাকে অ্যান্ড্রয়েড, তাহলে আমি খুব দুঃখিত। সাডেনলি আইফোন আইলে আমরা খুশি হয়ে যাই। ওলাখান আমরা খুশিটা আইতে বহুত কষ্ট হয়, কিন্তু দুঃখটা তো খুব সহজে আইয়। দিন শেষে চাই বিনোদন দেওয়া লাগে। আর আপনারা তো খুবই স্ট্রাগল করা, আপনারা বিদেশ আছেন বলেই তো বাংলাদেশ আজকে বহুত ভালো স্থান আছে। তা আপনারা অনেক অবদান আছেন। আর আমরাও দিন শেষে বিনোদন দেই যে দিন শেষে আইয়া আপনারা যত কিছুর পরে আইয়া যদি কিছুটা বিনোদন পাই না আসেন, তাইলে আমরা ভালো লাগা সার্থকতা পায়।
মাহবুব মাহবুব আলম নুমান ভাইয়া কইরা আপনারে তাই ফ্রান্স নিতা।
দুয়াই আল্লাহ রঘুটা বিছা গুইঠা মারিতে মোর কপালে কোনো মার ফাটাইলা আমার এক কপাল পুরা ও ফলাংতর নাম লইছে নি, তুমি হলো বেন্ড বুড়া, আমি হলো কপাল পুরা। যাই হোক না যাই তারপরে দিলতে একেবারে শান্তি হইবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। নতুন আঙ্গিকায় অঙ্গীকার নিয়ে এবং সুস্বাদু খাবারের সমাহার নিয়ে নিউ উঠান রেস্টুরেন্টের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে গত মাসের বাইশ তারিখ এবং এখন পর্যন্ত সুনামের সাথে তারা ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছেন নিউ উঠান রেস্টুরেন্ট।
আঙ্গিকে
খাবারের গুণগত মান চিন্তা করে শহরের বাহির থেকে, হাওর অঞ্চল থেকে মাছ এনে এখানে কিন্তু কাস্টমার যারা আছেন তাদেরকে খাবার দিচ্ছেন, খাবার পরিবেশন করছেন, একদম নিট এন্ড ক্লিন পরিবেশে খাবার পরিবেশন করছেন। আবারও আমরা লোকেশনটা বলছি, জিন্দাবাজারের যে ওয়াকওয়ে রয়েছে, জিন্দাবাজারের ওয়াকওয়ের ঠিক অপোজিটে নিউ উঠান রেস্টুরেন্ট।
সাইনবোর্ড নিউ উঠান রেস্টুরেন্ট জিন্দাবাজারের ওয়াকওয়ের ঠিক অপোজিটেই কিন্তু নিউ উঠান রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। আপনারা আসবেন, পরিবার নিয়ে খেয়ে যাবেন এবং তাদের গুণগত মান যাচাই করবেন খাবারের। সেই আশা এবং প্রত্যাশা রেখে আবারও নিউ উঠান রেস্টুরেন্টের জন্য শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
তাই নুকিরা বিদায় লইতা, তাই বিদায় লইতা।
এবং পাশাপাশি আমাদের আমরা গাউবেজ আলী ভাই চাচা,
চাচা ভাই কইলা কেন?
নির্বাচনও খাড়াইছেন গাউজ আলী চাচার লাগি ভাই ডাকলেছেন।
আমি ভাই কইলা কেন আপনারা চাচা কইতাতে?
যেহেতু শুরু করছি আমি এন্ডিংটাও আমি করিলাই। আর না আমি
একটা কমেন্ট আছিল, আজাদ ভাই বহুত কমেন্ট করা, সৌদি আরব থেকে দেখরা, তার লাগি কিছু কইতা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you Azad ভাই। হইল আপনি আইন আইন আমরারে নেন যে কোনো আমরা যখন ভরি দিছি, যখন হইল শুরুতে আমি আসলাম, শেষে আমারে না দিলে ইখান তো আর বুঝলে আমি বেজাল করব। তো যাই হোক, ভালোবাসা দিয়া গেলাম, আপনারাও ভালোবাসা দিবা আইবা। আর দিন শেষে যখন আমরা লাইভও আই, ব্যক্তিগতভাবে অনেক কথা বার্তা কইতে গিয়ে এলোমেলো হয়ে যায়। অনেক কথা আছে আপনারা মনের অজান্তে কষ্ট লাগিয়ে দিতে পারে, খারাপ লাগিয়ে দিতে পারে।
খানি শেষ নি মাসুম ভাই অফিসে নি।
তো সবগুলার উপরে ভিত্তি করিয়া কইলাম, কোনো কথাবার্তা যদি আপনারা কষ্ট পাইয়া থাকেন, খারাপ লাগিয়া থাকে, আন্তরিকভাবে দুঃখিত। আর এজ এ মানে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আমার পক্ষ থেকে ওইটাও কইলাম, আমার শুভাকাঙ্ক্ষী যারা ভালোবাসার মানুষ যারা, আপনারা আইবা রেস্টুরেন্টও আইলে অনেক ভালোবাসা পাইবা, পাশাপাশি উন্নত মানের খাবার দাবার পাইবা, আমারও পাইবা, আর অনেক ভাই ব্রাদারে পাইবা আপনারা। আর আপনারা অবশ্যই ভালোবাসা নেওয়া পাইবা, আর আমরা তো ভালোবাসা দেওয়া লাগি অপেক্ষা করবো। ভালো থাকবা, আবারও কোনো লাইভে দেখা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।